গর্ভাবস্থা একজন নারীর জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আনন্দের একটি মুহূর্ত, কিন্তু এই গর্ভাবস্থায় নানা সমস্যার সম্মুখীন হতে হয় গর্ভবতী মায়েদের। তার মধ্যে অন্যতম হচ্ছে ত্বকে র্যাশ, ফুসকুড়ি, ব্রণ বা অন্যান্য ত্বকের সমস্যা। কিন্তু এই সময় ত্বকের নানান সমস্যার সম্মুখীন হয়ে থাকেন গর্ভবতী মায়েরা। ত্বকে ফাটা দাগ, চুলকানি, পিগমেন্টেশন ইত্যাদি নানা সমস্যা বিচলিত করে তোলে। তাহলে এই সময় আপনি কি করতে পারেন, কোন পথে এর থেকে মুক্তি পাবেন, তাই নিয়েই আজকে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতার বিশিষ্ট চিকিৎসক ডক্টর শান্তনু মুখার্জি স্যার। আমি স্যারের কাছে যাব আপনাদের প্রশ্ন নিয়ে। তার আগে বলি, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, আশা করি যে বিষয়গুলো নিয়ে আলোচনা হবে তাতে আপনি উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার প্রশ্ন বা মতামত নিচে কমেন্ট বক্সে লিখবেন এবং শেয়ার করবেন। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি Health Impact Youth। গর্ভাবস্থায় সাধারণত ত্বকে কি কি ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায়, এটা একটু আপনি প্রথমে বলুন।
অনেক কিছুই হয়, ছোটোখাটো জিনিস সেটা তো আমি পরে বলবো। যেটা মেইন কনসার্ন আমাদের কাছে আসে, যে যেটা অ্যাকচুয়াল, যেটা অনেকেই জানে না, হ্যাঁ, সেটা হচ্ছে সেভেন্থ মান্থ অফ pregnancy থেকে স্কিনে একটা অ্যালার্জি বেরোয়, সেটাকে পিপিপিপি মানে pruritic papules and plaques of pregnancy বলে, যেটা seventh month of first time মানে ফার্স্ট pregnancy তে দেখা দেয়, সেকেন্ড pregnancy তে অত দেখা দেয় না। সেটাকে সেটা হচ্ছে যে সারা শরীরে একটা চুলকুনি শুরু হয় এবং সেটা সেভেন্থ মান্থ অফ pregnancy তে হয় এবং সেটা সারে আফটার the delivery. সেজন্য অনেক পেশেন্ট এসে যায় যে ডাক্তার ঘুমোতে পারছি না, এত চুলকোচ্ছে, সারা শরীরে র্যাশ বেরিয়ে গেছে, পেটের ওপর র্যাশ বেরিয়েছে। আমাদের তখন দুটো জিনিস মাথায় রাখতে হয় যে কোনো চুলকুনি হলো কিনা, স্কেবিজ হতেই পারে, একটা pregnant মাদারের একটা স্কেবিজ ইনফেকশন হয়ে গেছে, তার সারা ভোত গা ভর্তি গা চুলকোচ্ছে এবং রাতে ঘুমোতে পারছে না, সেটা কিন্তু আগে ডিফারেন্সিয়েট করতে হবে থেকে যে এটা মানে প্রুরাইটিক প্যাপুলস অ্যান্ড pregnancy নয় কিনা, কারণ সেটাকে আগে ডায়াগনোস করতে হবে। এবং অ্যাট that এই পিপিপিপি যেটা বলছি এটা কিন্তু not very uncommon, প্রচুর পেশেন্ট আমাদের আসে যে তারা সাংঘাতিক চুলকোচ্ছে, ঘুমোতে পারছে না, সেটা কিন্তু মাথায় রাখতে হবে এবং সেটা টেনশনের কিছু নেই। আমাদের কিছু ওষুধ আমরা calamine with some steroid lotion লাগাতে দিই, পেশেন্ট ভালো থাকে। এবং কিছু ওষুধ আছে অ্যান্টি অ্যালার্জিক যেগুলো ডিউরিং pregnancy দেয়া দেওয়া যেতে পারে, সেগুলো দিয়ে পেশেন্টকে ভালো রাখা যায় এবং টেনশন না করতে। It is একটা রোগ যেটা অনেকেরই হয়। এবার হচ্ছে দ্বিতীয়ত, pregnancy যখন হচ্ছে তখন বডি ইমিউনিটি একটু কম থাকে, অনেকের সময় pregnancy র সময় একটা ডায়াবেটিস দেখা দেয়, অনেকের pregnancy র সময় থাইরয়েড একটু বাড়তে থাকে, সেগুলো মাথায় রাখতে হবে। এবার থাইরয়েড কিংবা থাইরয়েডটা তো একবার বডি ওয়েট সেটা তো ডাক্তার দেখছে, এবং সুগার বাড়ার জন্য অনেক সময় নানা রকম ছত্রাক জাতীয় ফাঙ্গাল ইনফেকশন দেখা দেয়, সেটা কিন্তু পেশেন্টদের একটু মাথায় রাখতে হবে। সেটা কি করে, যেমন ভাবুন চান করছেন, করে আঙুলের প্রতিটা আঙুলের খাঁজি যাতে না জল জমে থাকে, সেখানে ফাঙ্গাল ইনফেকশন হতে পারে, নখে নখকুনি হতে পারে, ফাঙ্গাল ইনফেকশন, সুগার একটু হয়েছে, ভীষণ জল ঘাঁটেন, সেই ইনফেকশনগুলো যাতে না হয় সেদিকে নজর রাখা, এবং যদি মনে হয় যে নখটা কালো হয়ে যাচ্ছে তাহলে ডাক্তারকে দেখানো, এবং ওই ছত্রাক জাতীয় যেখানে যাদের বডি ওয়েট বেশি আছে তারা antifungal soap, antifungal powder use করতে পারে। That is very important. এবার ইন জেনারেল যাদের pregnancy এসছে, ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট হচ্ছে যে স্কিনকে হাইড্রেট রাখা। স্কিন একটু ড্রাই হয়ে যায়, যদি কোনো মানে সুগন্ধিওয়ালা কোনো ময়শ্চারাইজার, সুগন্ধিওয়ালা কোনো তেল ওগুলো আগানো লাগানো চলবে না। স্কিনকে হাইড্রেট করতে হবে, সেজন্য সফট ক্লিনজার সোপ ইউজ করতে পারে, সফট ক্লিনজিং লোশন ইউজ করতে পারে, এবং যথেষ্ট পরিমাণ জল খাওয়া, যা স্কিনটাকে একটু হাইড্রেট রাখা, সেটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। সেকেন্ড হচ্ছে pregnancy র সময় একটা পিগমেন্টেশন দেখা দেয়, যেটা ক্লোয়াজমা বলে, মুখে হয় এবং শরীরের অন্য জায়গাতেও হতে পারে কিংবা বডিরও পিগমেন্টেশন একটু বাড়ে। সেজন্য sun protection is very very important. তবে যে কোনো সানস্ক্রিন লাগানো উচিত নয়, ফিজিক্যাল সানস্ক্রিন, সেটা ডাক্তার অ্যাডভাইসে, যেহেতু pregnancy আছে সেই জন্য ফিজিক্যাল সানস্ক্রিন ছাড়া অন্য কোনো সানস্ক্রিন লাগানো উচিত নয়, কারণ pregnancy র পর melasma is not very uncommon এবং সেটা অনেক সময় স্টে করে যায়, সেটার জন্য আমাদের নজর রাখতে হবে এবং মাথায় রাখতে হবে। এবং দ্বিতীয় হচ্ছে যে ম্যাক্সিমাম পেশেন্টে বলে pregnancy হয়ে গেছে তারপর স্ট্রেচ মার্কস দেখা দিয়েছে। স্ট্রেচ মার্কসটা আগে থেকে প্রিভেন্ট করা হয়তো কিছুটা করা যেতে পারে, যেমন তেল লাগিয়ে স্ট্রেচ মার্কস আটকানো যায় না, সারেও না, ময়শ্চারাইজার করা এবং কিছু অ্যান্টি স্ট্রেচ মার্ক ক্রিম পাওয়া যায় যেটা ডক্টরস অ্যাডভাইসে, সেটা যেখানগুলো স্ট্রেচ মার্কস হওয়ার চান্সেস আছে সেখানে লাগানো যেতে পারে। এবার আরেকটা জিনিস হচ্ছে যেটা খুব মাথায় রাখতে হবে, pregnancy আছে, সে ব্রণ ট্রিটমেন্ট করছিল, সে নানা রকম অ্যাডাপেলিন লাগাচ্ছে, রেটিনয়েডস লাগাচ্ছে, ব্রণ ভালো আছে, সেটা ডাক্তারকে বলিনি, ওটা তো আমি স্কিনের ডাক্তার দেখাই। কিন্তু pregnancy এলো, ব্রণ ট্রিটমেন্ট হচ্ছে রেটিনয়েড জাতীয় ওষুধ খাওয়া তো দূরের কথা, লাগানো করা চলবে না, কোনো স্যালিসাইলিক অ্যাসিড জাতীয় কোনো ফেস ওয়াশ কিংবা কোনো ক্রিম লাগানো চলবে না। সে হয়তো বোটক্স করতো, কথা কথা বলছি, সে তো pregnancy হয়েছে, দুটো তখনও সেশন বাকি আছে, সে গিয়ে করে এলো, সেটাও না করাই ভালো। কেমিক্যাল পিল না করাই ভালো, কোনো লেজার, এগুলো হয় কি কেমিক্যাল পিল, এগুলো হয়তো পাঁচটা সিটিং চলছে, সেকেন্ড সিটিংয়ে তার pregnancy হলো, সে বলে আরও তিনটে পয়সা দেওয়া আছে করেই নি, সেগুলো যাতে না করা হয় সেটা মাথায় রাখতে হবে। আর একটা হচ্ছে যে হেলদি লাইফ লিড করার জন্য ডেফিনেটলি পর্যাপ্ত পরিমাণ ঘুম দরকার, স্লিপ দরকার, পিগমেন্টেশনের জন্য এটা বললাম, স্ট্রেচ মার্কস যেটা বললাম, সেগুলো প্রিভেন্ট করা যেতে পারে। আর ওভারঅল স্কিন ভালো রাখার জন্য যেটা আবার বলছি যে মাইল্ড সোপ ইউজ করা। যদি মনে হয় যে স্কিনটা খুব ড্রাই লাগছে, স্কিনের যতই ময়শ্চারাইজার লাগান যতই লাগান, নারকোল তেল কিন্তু is very good for the skin. সেটা কিন্তু যে কোনো ইনফেকশন, ব্যাকটেরিয়াল, ফাঙ্গাল সব কিছুকেই কন্ট্রোল করে এবং হতে দেয় না। ভালো নারকোল তেল, সুগন্ধি ছাড়া নারকোল তেল, যে কোনো নারকোল তেল কিংবা অর্গানিক নারকোল তেল পাওয়া যায় ওষুধ দোকানে কিংবা ডাক্তারের অ্যাডভাইসে। চান করার পর, সাবান দিয়ে চান করার পর গায়ের জলটা ঝরে গেলে সারা বডিতে নারকোল তেল লাগিয়ে আবার দুমগ জল ঢেলে গাটা মুছে নিলেন, তাতে কিন্তু স্কিন অনেক ভালো থাকবে।
স্যার, এবার একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ত্বকের জন্য এই সময়টায় ভালো রাখার জন্য, ত্বকের স্বাস্থ্যের জন্য কি ধরনের খাবার বা ডায়েট আপনি প্রেসক্রাইব করেন?
খাবার বলতে যে আবার সে একই জিনিস, সব কিছুই হচ্ছে আমাদের বডি ইমিউনিটি যদি ঠিক থাকে তাহলে আমাদের স্কিন, আমাদের pregnancy, আমাদের সব কিছুই ভালো থাকবে। তাহলে ভালো থাকতে গেলে অ্যান্টিঅক্সিডেন্ট ফুডস যেগুলো হচ্ছে, আবার বলছি ফ্রেশ ফ্রুটস মানে সিজনাল ফ্রুট, মানে আপনি শীতকাল পড়েছে বলে আপনি আঙুর খুঁজে বেড়াচ্ছেন, মানে আপনি লিচু খুঁজে বেড়াচ্ছেন তা তো না, আপনি যে কোনো সিজনে যেই ফলটা সেটা ফলটা বেশি খাবেন। প্রসেসড ফুড ডেফিনেটলি খাবেন না। আর একটা হচ্ছে যে খুব মিষ্টি জাতীয় অ্যাডেড সুগার জাতীয় কোনো পানীয় কিংবা কোনো ওগুলোকে অ্যাভয়েড করাই ভালো। সুগার যতটা কম খাওয়া ভালো। এবং ওই বলছি যেটা নর্মাল ফুড, বেশি ভাজাভুজি খাওয়া না খাওয়া এবং ডেফিনেটলি প্রসেসড ফুডগুলো অ্যাভয়েড করা।
এবার আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই সময়টা যখন পেরিয়ে যায়, যখন সন্তানের জন্ম হয়ে যায়, এই ডেলিভারির পরে কি ত্বক আবার আগের অবস্থায় ফিরে আসবে, নাকি কোনো বিশেষ যত্ন বা কেয়ারের প্রয়োজন আছে এই সময়টায়?
অ্যাকচুয়ালি তখন তো অনেক কিছু হরমোনাল চেঞ্জের জন্য যেটা বললাম পিগমেন্টেশন হয়, পেটটা অনেকটা ফুললো, তারপর বসে গেল এবং রিঙ্কলস হয়ে যায় অনেক জায়গায়। সেগুলো এক্সারসাইজটা কিন্তু করা ভীষণ ইম্পর্টেন্ট। ফিজিক্যাল এক্সারসাইজ, সুইমিং কিংবা just walking, that will help definitely পেশেন্টকে অনেক সাহায্য করবে। এবং মাসাজ খুব দরকার, এই যে একটু মাসেলগুলো লুজ হয়ে গেছে, মাসাজ করলে এবং নারকেল তেল দিয়েও মাসাজ করা যেতে পারে এবং এক্সারসাইজটাও করা যেতে পারে, তাতে স্কিন ডেফিনেটলি আবার আগের মতন হয়ে যাবে।
গর্ভাবস্থায় ত্বকের পরিবর্তন অত্যন্ত স্বাভাবিক একটি বিষয়, তবে সঠিক যত্ন, সুষম খাদ্য এবং ত্বকের নিরাপদ পরিচর্যা সেটা কিন্তু আপনাকে সুস্থ রাখবে। কাজেই সুস্থ সুন্দর ত্বক এই pregnancy র সময়েও আপনি কিভাবে ধরে রাখবেন সেটা জানতে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন, কিংবা স্যার যেগুলো বললেন সেগুলো মাথায় রাখুন। যদি অত্যাধিক সমস্যার সম্মুখীন হন তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে লিখুন, আমরা পরবর্তীতে আপনাদের প্রশ্ন নিয়ে স্যারের সঙ্গে আবার আলোচনা করব। আজকের পর্ব এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ সন্তানের মা হবেন এই কামনা করি। ধন্যবাদ।